সম্মানিত মুসলমান ভাইরা আমার, আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, এমনও নেতা আছে দেশের টাকা পাচার করে বিদেশের মাটিতে বেগম পাড়া বানিয়েছে এবং দেশেও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছে, কিন্তু সেই বাড়িতে থাকার আর কোনো সুযোগ নাই। ওই জঙ্গলের মধ্যে কলা পাতার মধ্যে শুয়ে থাকে এমন নেতা আছে না নাই? আমার ভাইরা, কেউ যদি কারো উপর জুলুম করে, নির্যাতন করে, হে মুসলমান, জুলুমের শাস্তি শুধু কিয়ামতে নয়, দুনিয়াতেও হবে। আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি আজকে বাড়িঘর ছেড়ে কলা পাতার মধ্যে শুয়ে থাকে, তাদের কোনো জায়গার বাড়িতে হয় না, জেলখানায় আজকে কাতরাচ্ছে। যেই সমস্ত মানুষগুলো আলেমদেরকে ধরে ধরে মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে এমনকি ফাঁসির মঞ্চে নিয়ে গেছে, এই সমস্ত মানুষগুলো হাসতে হাসতে শাহাদাতের পেয়ালা পান করে শহীদ হয়েছে। তারপরেও বাতিলদের কাছে মাথা নত করে নাই। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইরা, ভয়ের কোনো কারণ নাই। আমরা সেই জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হয় ইব্রাহিমের জাতি, তার ওই উত্তরসূরি আমরা। মুমিনদেরকে ব্যবসা থেকে বিরত রাখা যায়, চাকরিচ্যুত করা যায়, দেশ থেকে দেশান্তরিত করা যায়, মুমিনদেরকে কখনো ব্যর্থ করা যায় না। কথা বলেন, কথা ঠিক কিনা? ওরা কৌশল করে আমাদেরকে ময়দান ছাড়া করতে চায়, কিন্তু তারা জানে না আমরা ময়দান ছাড়ার জাতি নই। আমরা বদরের ময়দানে ছাড়ি নাই, উহুদের প্রান্তরে আমরা ছাড়ি নাই। 313 জন দিয়ে 1000 জনের বিরুদ্ধে লড়াই করার জাতি আমরা। কিয়ামতের আগে বাতিলদেরকে ময়দান আমরা ছেড়ে দেব না। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? কিন্তু তোমরা যারা জুলুম করেছ, এই জুলুমের শাস্তি দুনিয়াতে হবে। এটা তো মাত্র সামান্য, একটু পরে লাখ ভেলকি লাখ দেখতে পারবে আরো কি আযাব আছে। কথা বলেন, কথা ঠিক কিনা? তবে একটি কথা মনে রাখবেন, হয়তোবা অনেক নেতা মনে করেছে গোপনে আমরা অনেক মানুষকে গুম করে ফেলেছি, কেউ দেখে নাই। আমার ভাইরা বলেন তো, কেউ না দেখলে একজন দেখেছেন, তিনি কে? এবং আপনি মনে করেছেন আমি গুম করেছি, কেউ দেখে নাই, বেঁচে যাব না। যারা জুলুম করে এ সমস্ত মানুষদের বিচার দুনিয়াতে হয়। কোথায় হয়? যে কোনোভাবে আপনি ফেঁসে যাবেন, এর থেকে আপনি রক্ষা পাবেন না। আজকের এই গণজোয়ার প্রমাণ করে দেয় আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনওয়ালাদের বাংলাদেশ। আমরা কোনো রাম বামদের হাতে এই দেশকে আমরা ছেড়ে দিতে চাই না।
আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে, রক্ত থাকবে, প্রয়োজনে এই দেশ রক্ষার জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, দেশ চলুক, এটা রক্ষার জন্য আবার যদি মুগ্ধ আবু সাইদের মতো জীবন দিতে হয়, নওগাঁবাসী কারা কারা জীবন দিতে প্রস্তুত আছেন, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।